মহাকাশের দৌড়ে এখন শুধু সরকারি নয়, বেসরকারি কোম্পানিগুলোও অংশ নিচ্ছে। আর তারা মহাকাশ ভ্রমণকে বানাতে চলেছে বাণিজ্যিক। ঠিক শুনেছেন, খুব শিগগিরই যে কেউ চাইলে মহাকাশে যেতে পারবে। থাকবে নিজস্ব স্পেস স্টেশন, এমনকি চলবে বেসরকারি গবেষণা ল্যাব। আজকের ভিডিওতে আমরা জানব নাসা সমর্থিত এক যুগান্তকারী প্রকল্প হ্যাভেন ওয়ান সম্পর্কে, যা হতে চলেছে পৃথিবীর প্রথম বাণিজ্যিক মহাকাশ স্টেশন। তাহলে চলুন শুরু করি মহাকাশ অভিযানের ভবিষ্যতে। মহাকাশের বাণিজ্যিকীকরণের যুগ এখন একটি ঐতিহাসিক মাইলফলকের দিকে এগিয়ে যাচ্ছে। যখন আন্তর্জাতিক মহাকাশ স্টেশন ISS 2031 সালে তার কার্যক্রমের সমাপ্তির দিকে এগোচ্ছে, তখনই নাসা বেসরকারি কোম্পানির সঙ্গে কাজ করছে এর একটি বাণিজ্যিক বিকল্প তৈরি করতে। লক্ষ্য হল নির্বাচিত কোম্পানিগুলোকে কক্ষপথে প্রদর্শনী পরিচালনার সুযোগ দেওয়া, যার মধ্যে থাকবে সর্বোচ্চ ৩০ দিনের মানববাহী মিশন এবং ভবিষ্যতে চুক্তিভিত্তিক স্পেস স্টেশন সুবিধা প্রদান। চলমান প্রকল্পগুলির মধ্যে রয়েছে হ্যাভেন ওয়ান, যা তৈরি করছে মার্কিন প্রতিষ্ঠান ভাস্ট স্পেস এক্সের সহযোগিতায়। এটি হতে চলেছে বিশ্বের প্রথম বাণিজ্যিক মহাকাশ স্টেশন। এর উৎক্ষেপণ নির্ধারিত রয়েছে মে 2026-এ। প্রথম মিশনে থাকবে চারজন নভোচারী এবং প্রতিটি মিশনের সময় হবে 2 সপ্তাহ। প্রথম 3 বছরে মোট চারটি মিশন পরিচালনার পরিকল্পনা রয়েছে। হ্যাভেন ওয়ান স্টেশনের একটি একক মডিউল রয়েছে, যার ব্যাস 4.4 মিটার, বাসযোগ্য ভলিউম 45 ঘনমিটার, যা বর্তমান আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের জায়গার মাত্র 1-এর 8 অংশ। নতুন এই স্টেশনটিতে থাকবে গম্বুজ আকৃতির জানালা, ভাঁজ করা যাওয়া এমন যৌথ টেবিল, প্রতিটি ক্রুর জন্য আলাদা ঘুমানোর কক্ষ এবং স্টারলিংকের মাধ্যমে ইন্টারনেট সংযোগ। এটি উৎক্ষেপণ করা হবে স্পেসএক্সের ফ্যালকন 9 রকেট দিয়ে এবং ক্রু পরিবহন করবে ক্রু ড্রাগন ক্যাপসুল। ভাস্টের সিইও ম্যাক্স হাউট স্বীকার করেছেন যে হ্যাভেন ওয়ান বিলাসবহুল হোটেল নয়, তবে তার মতে যে কোনো পরিবেশে যদি আপনি স্বস্তি অনুভব করেন, বিশ্রাম নিতে পারেন এবং যোগাযোগ করতে পারেন, তাহলে আপনি আরও ভালোভাবে কাজ করতে পারবেন। প্রকল্পটি 2023 সালে ঘোষণার পর থেকে কোম্পানিটির কর্মী সংখ্যা 200 থেকে বেড়ে 950-এ পৌঁছেছে এবং নিজস্ব অবকাঠামো তৈরি করেছে, যাতে তারা শুধু হ্যাভেন ওয়ান নয়, ভবিষ্যতের হেভেন টু এরও মডিউল তৈরি করতে পারে, যা হয়তো আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের উত্তরসূরি হবে। হ্যাভেন ওয়ানের গবেষণাগার থাকবে মাইক্রোগ্র্যাভিটিতে বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক গবেষণা ও উৎপাদনের জন্য। এর বাণিজ্যিক অংশীদারদের মধ্যে রয়েছে রেডওয়্যার স্পেস, যারা ইতোমধ্যেই মহাকাশে স্টেম সেল গবেষণা এবং ক্যান্সার শনাক্তকরণের পরীক্ষা চালিয়েছে।
রেডওয়্যারের ভাইস প্রেসিডেন্ট রিচ বোলিং জানিয়েছেন, তারা আইএসএসে শুরু হওয়ার ওষুধ প্রস্তুতকারক গবেষণা হেভেন ওয়ানে চালিয়ে যেতে চান, যদিও এখানে কার্গো স্পেস সীমিত থাকবে। ভাস্ট পরিকল্পনা করছে সরকারি মহাকাশ সংস্থা ছাড়াও এমন ধনী বেসরকারি ব্যক্তিদেরও জায়গা দিতে যারা উচ্চ মূল্য দিতে রাজি, অবশ্যই কঠোর প্রশিক্ষণ গ্রহণ করার শর্তে এবং বৈজ্ঞানিক কাজে অংশগ্রহণের সক্ষমতা নিয়ে। কোম্পানি খুব শিগগিরই অফিসিয়াল ক্রু তালিকা এবং প্রথম মিশনের বিস্তারিত প্রকাশ করবে। এছাড়াও ভাস্ট ছাড়াও আরও কয়েকটি কোম্পানি নাসার এই প্রচেষ্টায় অংশ নিচ্ছে। এর মধ্যে রয়েছে স্টারল্যাব, যা এয়ারবাস এবং নর্থ গ্রুপ গ্র্যামেনের যৌথ উদ্যোগ, ব্লু অরিজিন, যা জেফ বেজোসের প্রতিষ্ঠান, এবং অ্যাক্সিয়াম স্পেস, যারা 2022 সালে প্রথম সম্পূর্ণ বেসরকারি মহাকাশ মিশন পরিচালনা করেছিল আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে। বিশেষজ্ঞদের মতে ছোট এবং মডিউলার স্টেশন দিয়ে শুরু করা একটি বাস্তবসম্মত কৌশল। এতে গুরুত্বপূর্ণ সিস্টেম পরীক্ষার ঝুঁকি কমে, জটিলতা নিয়ন্ত্রণ করা যায় এবং খরচ কম হয়। এমআইটির অলিভিয়ার ডেকো বলেন, এসব স্টেশন পরিচালনা করা অত্যন্ত ব্যয়বহুল। বর্তমান আইএসএসের প্রতিদিনের খরচ প্রায় 1,20,00,000 ডলার, যার অর্ধেকই ব্যয় হয় মানুষ এবং সরঞ্জাম পরিবহনে। ভবিষ্যতে বাণিজ্যিক মহাকাশ স্টেশনগুলোর বাৎসরিক খরচ আনতে হবে 1 থেকে 2 বিলিয়ন ডলারের মধ্যে, যা আইএসএসের খরচের চেয়ে কম। ভাস্ট এখনও হেভেন ওয়ানের পরিচালন খরচ প্রকাশ করেনি, তবে তারা জানিয়েছে এটিকে উৎক্ষেপণের আগ পর্যন্ত প্রায় 1 বিলিয়ন ডলার বিনিয়োগ করা হবে। সম্পূর্ণ বেসরকারি মূলধন এবং ক্লায়েন্ট আয় থেকে পরিচালিত হবে। এটাই ছিল হ্যাভেন ওয়ান, মহাকাশে মানুষের পরের বড় পদক্ষেপ। বিজ্ঞান যখন ব্যবসার সঙ্গে হাত মিলিয়েছে, ভবিষ্যতের মহাকাশ যাত্রা আর দূরের স্বপ্ন নয়, এখন এটা হতে চলেছে বাস্তব। আপনাদের কি মনে হয়, আগামী 20 বছরে কি আমরা সত্যি মহাকাশে হোটেল, ল্যাব আর শহর বানাতে পারব? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লাগে তবে লাইক দিন। নতুন মহাকাশ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর তথ্যপ্রিয় বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন। আবার দেখা হবে নতুন রহস্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত জ্ঞান অন্বেষণে থাকুন, আকাশ ছুঁয়ে ফেলুন।